ধুলিয়ান টাউন তৃণমূলের তুষারকান্তি সেন ও সুভাষ গুপ্তাকে সম্বর্ধনা সাত নম্বর ওয়ার্ড নেতৃত্বের। ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সহসভাপতি তুষারকান্তি সেন এবং যুব সভাপতি সুভাষ গুপ্তাকে রবিবার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী ও সমর্থকেরা ফুলের মালা ও মিষ্টি মুখে সম্বর্ধনা প্রদান করেন। ধুলিয়ান টাউন তৃণমূলের নতুন নেতৃত্বের তালিকা প্রকাশিত হওয়ার পরের দিনই ধুলিয়ান টাউনের দুই নেতৃত্বকে সম্বর্ধনা জানায় ওয়ার্ডের নেতৃত্বরা। ঘোষিত কমিটির নেতৃত্বে কাউসার আলী সভাপতি, সুভাষ গুপ্তা যুব সভাপতি, শামসুদ্দিন আহমেদ ওরফে পানু আইএনটিটিইউসি সভাপতি এবং নাসিমা খাতুন মহিলা তৃণমূলের সভাপতি পদে আবারও নিযুক্ত হয়েছেন। উল্লেখযোগ্য, ধুলিয়ান টাউন তৃণমূলের আগের সভাপতি মেহবুব আলমকে সরিয়ে দিয়ে নতুন নেতৃত্ব ঘোষণা করা হয়েছে। সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনিযুক্ত সহসভাপতি তুষারকান্তি সেন, যুব সভাপতি সুভাষ গুপ্তা, সাত নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি এবং ওয়ার্ড নেতৃত্ব। কর্মী ও সমর্থকেরা উচ্ছ্বাসের মধ্যে দিয়ে নতুন নেতৃত্বকে বরণ করেন। নতুন নেতৃত্ব উভয়ই সম্বর্ধনা অনুষ্ঠানে সাংবাদিকদের জানান, আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করতে তারা সকল স্তরের কর্মী ও সমর্থকদের সঙ্গে একযোগে কাজ করবেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি সাধারণ মানুষের মধ্যে পৌঁছে সামাজিক ও রাজনৈতিক কার্যক্রম জোরদার করার অঙ্গীকার ব্যক্ত করেন।
দল দু হাজার আট থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমি যুক্ত। বিভিন্ন সময় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থেকেছি, কোনো সময় জেলার তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি থেকেছি, সাব ডিভিশনের সহসভাপতি থেকেছি, সভাপতি থেকেছি, আবার ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থেকেছি। বিগত চার বছর বিগত চার বছর ধরে আমি কিন্তু সামশেরগঞ্জ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। পৌরসভা ভোটে নির্বাচনে লড়াই করার পর মানুষের কাজ করতে গিয়ে আমি আর ব্লকে সময় দিতে পারছিলাম না। দলকে বলেছিলাম কি আমার পক্ষে ব্লকে গিয়ে রাজনীতি করা আর সম্ভব হচ্ছে না। যাই হোক, দল ভেবেছে দল ভেবেছে দল একটা জায়গা দিয়েছে। পদ মানেই পদ মানেই আমি নয়, আমি থেকে আমরা, আমরাতে আমরা বিশ্বাসী। আমরা যেটা মনে করি দু হাজার ছাব্বিশ মিশন দু হাজার ছাব্বিশ, আমরা ইউথ যুব সংগঠন যেহেতু আমি ব্লকে করেছি, তাতে ধুলিয়ান শহরে পূর্বের সভাপতি যিনি ছিলেন তিনাকেও দল সহসভাপতি নিযুক্ত করেছে। পূর্বের সভাপতিকে নিয়ে এখানে তৃণমূল যুব কংগ্রেসের সংগঠনকে শ্রী শ্রীবৃদ্ধি করাই কিন্তু আমার লক্ষ্য। পাশাপাশি আমরা যেটা মনে করি, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের সুবিধা মানুষ পাচ্ছে, অপরদিকে আমাদের বিধায়ক আমিরুল ইসলামের উন্নয়ন সবাই পাচ্ছে। পাশাপাশি ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামুল ইসলাম, তিনিও কিন্তু মাটির সঙ্গে মিশে কিন্তু ধুলিয়ান পৌরসভায় উন্নয়নটা করছে। আমরা যেটা মনে করি, মানুষ যদি তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বেইমানি করে, তাহলে তারা কিন্তু নিজের সঙ্গে বেইমানি করবে। কারণ একটা বিধায়কের সঙ্গে কথা বলার জন্য তার বাড়ির দুয়ারে কিন্তু দাঁড়াতে হয় না। আমাদের বিধায়ক এমন এক বিধায়ক যার বাড়িতে গিয়ে কোনোদিন বাড়ির বাইরে বসে থাকতে হয় না, তার বাড়িতে গিয়ে সবাই কথা বলতে পারে। বিধায়ককে রাত্রে ফোন করলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোনে পাওয়া যায়। ঠিক একইভাবে পৌরপিতাকেও আপনি যত রাত্রেই ফোন করুন না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু তিনিও উঠে আসেন। পাশাপাশি আমরাও নেতৃত্ব, আমাদেরকেও ফোন করলে আমরাও কিন্তু সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে মানুষের কাজ করতে ভালোবাসি। আজকে যারা বলছে কংগ্রেস, সিপিএম, বিজেপি যারা বলছে, তারা কিন্তু মাঠে নেই। তারা আবার দু হাজার ছাব্বিশ আসছে, বিধানসভা নির্বাচন আসছে, ভোট পাখির মতো আসবে, মানুষের কাছে যাবে, মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা করবে, কিন্তু তাদেরকে আর দেখতে পাওয়া যাবে না। আমরা যেটা মনে করি যে আজকে ধুলিয়ান শহরে আমাদের বয়োজ্যেষ্ঠ, আমার বাবা তুল্য কাউসার কাকা, উনি টাউন সভাপতি হয়েছেন। দু হাজার পনেরো সাল, দু হাজার চোদ্দো সাল ওনার সঙ্গে রাজনীতি করেছি। হয়ুর মাস্টার আজকে নেই আমাদের মধ্যে, উনিও তখন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ছিলেন। আমাদের আমার বাবা তুল্য এখানে তুষার কাকু আছে, যিনি আমার গার্জেনের মতো, উনি আমার ওয়ার্ডে আছেন। পাশাপাশি আজকে উনি সহসভাপতি হয়েছেন, বিভিন্ন ওয়ার্ড দেখবেন। পাশাপাশি আমাদের যুবর সহসভাপতি স্বামী আক্তার মির্জা থেকে নিয়ে শুরু করে আমাদের শামসুদ্দিন আহমেদ, মহিলা আমাদের নাসিমা খাতুন, যারা দলে নতুন দায়িত্ব পেয়েছে, আমরা মনে করি আগামী দিনে দু হাজার ছাব্বিশ যে মিশন আমাদের, সেখানে কিন্তু আমাদের জয় হবে। এবং আমরা প্রতিটা ওয়ার্ডে আমরা প্রতিটা ওয়ার্ডে যুব নয় শুধু যুব, মহিলা, আইএনটিটিইউসি, মাদার, আমরা কিন্তু সবাই একত্রিত হয়ে একসঙ্গে হয়ে কাজ করব। এবং আগামী দিনে ধুলিয়ান শহরে যেন মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দেয়, মানুষের কাছে বোঝানোর যে দায়িত্বটা আমাদের আছে। গত লোকসভায় আমরা এখানে ব্যর্থ হয়েছি, গত লোকসভা ভোটে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু আমরা যেটা মনে করি বিধানসভা নির্বাচনে আমিরুল ইসলামের ধারের কাছে কারো আসার ক্ষমতা নাই, আসতেও পারবে না। কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, একদিকে পৌরসভার পৌরপিতা ইনজামুল ইসলামের উন্নয়ন, একদিকে আমাদের প্রিয় নেত্রী মমতা প্রিয় নেতা আমিরুল ইসলামের উন্নয়ন, পাশাপাশি বিভিন্নভাবে আমরা কিন্তু শুধু সরকারি অনুদান নয়, বিভিন্নভাবে কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়াই। তাই আগামীর
যে আগামী যে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, হ্যাঁ, সেই নির্বাচনে যেন সব সর্বোচ্চ মানে সব শ্রেণীর মানুষ যেন আমাদের দলের পক্ষে হয়ে একসঙ্গে এক মনে এক প্রাণে যেন হ্যাঁ নির্বাচনে অংশগ্রহণ করে এবং দলের পক্ষে যেন মতামত দেয়।
মাদারের ভাইস চেয়ারম্যান হিসাবে মাদারের চেয়ারম্যান এবং মাদার কমিটি, শাখা সংগঠন, হুম যে পদাধিকারী আছে, সদস্যবৃন্দ আছে, প্রত্যেককে সঙ্গে নিয়ে একসাথে সংগঠনের যে বুনিয়াদ, সে বুনিয়াদটাকে আগে আমরা শক্ত ভিতের উপর খাড়া করব, যাতে আগামী যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে যেন আমরা সাফল্য লাভ করতে পারি। ওয়ার্ডের শক্তি বৃদ্ধি না বললেই নয় যে একধারে সহসভাপতি, হ্যাঁ, আবার যুব সভাপতি, এই দুটো পাওনা সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের কাছে একটা সৌভাগ্যের বিষয় এবং আমাদেরও পার্টির কাছে একটা সৌভাগ্যের যে আমরা এখান থেকে ভালো মাত্রায় আমরা আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করানোর একটা রাস্তা আমরা সুগম করতে পারব। আমার গতকালকেই আমি একটা পোস্ট করেছিলাম যে আমার সমস্ত ধুলিয়ানের যত আপামর সাধারণ কর্মী, সমর্থক, বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি এবং সুবর্ণ।